মানুষের রায় আগামী চৌঠা জুন প্রমাণ করে দেবে, গোটা পশ্চিম বাংলা লালে লাল হয়ে উঠবে, নতুন সূর্য উঠবে গোটা পশ্চিম বাংলায়। আজকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, রানাঘাট লোকসভা কেন্দ্রের মানুষ বুঝিয়ে দিয়েছে কি হতে চলেছে আগামী তেরোই মে, সে তার প্রমাণ কিন্তু আজকে মানুষ কৃষ্ণনগরের
ভাতের লড়াই, কাজের লড়াই চাইছে, কিন্তু মমতা ব্যানার্জি সরকার প্রকল্প দিয়ে বেড়াচ্ছে। আপনাদের এখানে শিল্প হয়েছে বিগত দশ বছরে? একটাও শিল্প হয়নি।
হ্যাঁ, শিল্প হয়েছে, শিল্প হয়েছে। বিজেপি শোনেন দাদা,
এনারা বলছে মিডিয়ার ওপরে মানুষের বিশ্বাস আর নেই, কারণ মিডিয়া পক্ষপাতিত্ব করছে, বিক্রি করছে। কিন্তু আমাদের চ্যানেলে বলতে চাই, আমাদের চ্যানেল কিন্তু নিরপেক্ষ নয়, গরিব মানুষের পক্ষে, খেটে খাওয়া মানুষের পক্ষে। আর আমরা কথা বলছি কিন্তু খেটে খাওয়া মানুষের সঙ্গে। আপনাদেরকে বুঝতে হবে এনারা যেটা বলছে আজকের এই আজকে তো আমাদের আপনাদের এখানে একজন মহিলা সাংসদ রয়েছে কৃষ্ণনগরে, তো মহিলাদের জন্য কিছু করেননি উনি?
না, মহিলাদের জন্য উনি কিছু করেননি। তবে যতটুকু জানি গত বছরে মনে হয় দুটো ইলেকট্রিক চুল্লি উনি করেছেন। তবে আমরা তো জানি ইলেকট্রিক চুল্লি তো মরণের পরে কাজে লাগে, তো বেঁচে থাকার জন্য মানুষের জন্য উনি কি করেছেন জানি না, বেকার ছেলে মেয়েদের জন্য উনি কি করেছেন আমি জানি না। আমাদের আমরা দেখতে পাচ্ছি সমস্ত সরকারি পোস্ট ফাঁকা পড়ে আছে, কিন্তু আমার দেশে কি বেকার ছেলে মেয়ে নেই? শিক্ষিত বেকার যুবক, অল্প শিক্ষিত যারা গায়ে গতরে খেটতে পারে তাদের জন্য কলকারখানা, শিল্প কোনো কিছু নেই। বেকার ছেলে মেয়েদের দুর্ভোগ দুর্দশা বাড়ছে, তাদের নিয়ে কোনো কথাই নেই। রাজনৈতিক এজেন্ডাতে যারা আসে জাতপাতের কথা উঠে আসছে, ধর্মের কথা উঠে আসছে, ভাতের কথা নেই। আমরা বলি কর্মসংস্থানের কথা, ভাতের ভাতের লড়াই হোক, কাজের লড়াই হোক, সব হাতে কাজ, সব পেটে ভাতের দাবিতে আমাদের লড়াই।
ভাতের লড়াই, কাজের লড়াই চাইছে, কিন্তু মমতা ব্যানার্জি সরকার প্রকল্প দিয়ে বেড়াচ্ছে। আপনাদের এখানে শিল্প হয়েছে বিগত দশ বছরে? একটাও শিল্প হয়নি।
হ্যাঁ, শিল্প হয়েছে, শিল্প হয়েছে। বিজেপি শোনেন দাদা, বিজেপি নষ্ট করেছে, আমাদের দেশটা বিজেপি নষ্ট করেছে, আমাদের রাজ্যটা তৃণমূল নষ্ট করেছে।
আর
বাংলায় জ্যোতি বসুর তৈরি যে শিল্পগুলো ছিল, সেই শিল্পগুলো আজকের সরকার বিভিন্ন রাজ্যে পাঠিয়ে দিয়েছে অত্যাচার করে, তোলাবাজি করে। এই রাজ্যটা আজকে দশ বছর এগারো বছরে শেষ করে দিয়েছে মানুষের রাজ্যটা। যে স্বপ্ন নিয়ে তৈরি করলো জ্যোতি বসু হলদিয়া, হলদিয়ার মতো বিজেপি সংস্থা, বড় বড় শিল্প কলকারখানা, সেখানে সব শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। গোটা রাজ্যের বেকার আজকে চলে যাচ্ছে কেরালা, চলে যাচ্ছে কাজের সন্ধানে, কিন্তু পশ্চিম বাংলায় কোনো কাজ নাই। আজকের মানুষের যে রায়, আজকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, রানাঘাট লোকসভা কেন্দ্রের মানুষ বুঝিয়ে দিয়েছে কি হতে চলেছে আগামী তেরোই মে, সে তার প্রমাণ কিন্তু আজকে মানুষ কৃষ্ণনগরের।
মানুষ প্রমাণ করে দেবে। যারা বলছে বামপন্থীরা নাই, তারা আজকে দেখে নিয়েছে বামপন্থীরা কোথায় আছে, লাল ঝান্ডা কোথায় আছে। মানুষের রায় আগামী চৌঠা জুন প্রমাণ করে দেবে, গোটা পশ্চিম বাংলা লালে লাল হয়ে উঠবে, নতুন সূর্য উঠবে গোটা পশ্চিম বাংলায়। মানুষকে বাঁচানোর লড়াই, শ্রমিককে বাঁচানোর লড়াই, খেটে খাওয়া মানুষের লড়াই, সে লড়াইয়ে লাল ঝান্ডা লড়ছে, আগামী দিনেও লড়বে পশ্চিম বাংলাকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য। ওরা কিছু করেনি, ওরা করবে না। ওরা কর্পোরেটদের দালাল, মিডিয়া, ওরা বড়লোকদের দালাল, আদানি আম্বানিদের দালাল। যারা আদানি আম্বানিদের কাছ থেকে টাকা নেয় তাদের জন্য, তারা মানুষের জন্য কাজ করবে না। ভাবেন কি করে গরিব মানুষের কাজ করবে? কে রাজমাতা? কোথায় ছিলেন এতদিন রাজমাতা? তারা প্রজাদের জন্য কাজ করবে? কোনদিন হয়েছে এটা? বোম্বে থেকে উড়ে এসে মানুষের কাজ করা যায় না। এস এম সাদি ছাত্রাবস্থা থেকে কৃষ্ণনগরের রাজপথে, গোটা জেলার রাজপথে, গোটা বাংলার রাজপথে তিনি মানুষের খেটে খাওয়া মানুষের লড়াই আছেন, অলোকেশ দাসরা লড়াই আছেন। তার প্রমাণ আপনারা পাবেন তেরোই মে, চৌঠা জুন। বুঝলেন?
আপনার কি মনে হচ্ছে বিজেপি টিএমসির বাইনারির মধ্যে সিপিআইএম ঠিক কোন জায়গাটায় রয়েছে, পাবে কি কিছু?
হ্যাঁ, এক নম্বরে থাকবে আমাদের এস এম সাদি। সারা পশ্চিম বাংলায় লাল ঝান্ডা এক নম্বরে।
কিভাবে বলছেন? পশ্চিমবাংলায় লাল ঝান্ডা এক নম্বরে, কিন্তু দেখতে পাচ্ছি বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য।
হ্যাঁ, শূন্য থেকে আমাদের শূন্য থেকেই শুরু, শূন্য থেকেই আমাদের শুরু।
সেটিং ছিল আমরা বুঝিনি, এখন বুঝে গেছি সেটিং চলছে, মানুষ বুঝে আসুন আপনি সামনে আসুন। না না হ্যাঁ।